নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল তো বলছিলাম বৃষ্টির কথা, ছড়াই ছড়াই হচ্ছিল, তো রাত্রিবেলায় প্রচুর বৃষ্টি, এমন জোরে বৃষ্টি হচ্ছে, শুয়ে আছি ঘরে তো মনে হচ্ছে যেন চাল টাল ভেঙে পড়বে, ওই চালের উপরে এত জোরে জোরে আওয়াজ হয়ে বৃষ্টি পড়ছে। তো সেটা তো গেল রাত্রিবেলা, সকাল থেকে টিপ টিপ করে হয়ে যাচ্ছে, এতক্ষণ জোরে হচ্ছিল, তো এখন একটু কমে যাওয়ায় বাইরের দিকে বেরোলাম। বাইরের যা কাজকর্ম আছে সেগুলো সেরে সব চান দান করে উঠবো। মা বাবা ওদিকে ডাইনিংয়ে চলে গেছে, ওখানে সব মাছ জালের সব সরঞ্জাম আছে, ওগুলো নিয়ে কাজকর্ম করছে, সকালে খাওয়া দাওয়া করে গেছে। আর আমি এখন যাচ্ছি, সকালবেলা ভাত বসিয়েছিলাম, তো ভাত একটু তলাতে লেগে গেছিলো, পুড়ে উঠেছিল, তো সেই তলার ভাত কিছু নিয়ে যাচ্ছি ও পুকুরের দিকে, ও পুকুরে ভাত দেবো। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন আর ছাতা নিলাম না, এই দুই এক টপ করে বৃষ্টি পড়ছে, আর একেবারে চান করে উঠবো, মাজা ধোয়া কাছাকাছি যা আছে বাইরে। এবারে প্রত্যেক দিনকার আমাদের জিনিসপত্র না হয় ঝাঁপ দিয়ে রেখে দিলাম, আমার জিনিসপত্র তো কাছাকাছি করতে লাগে, এবার যা শুকালো আর না শুকালো ওগুলো ধোয়া কাচা করতেই হবে। তো এখনও সেগুলো করা হয়নি, করবো এবার। আর সোনামা বেশ ঘুমিয়েছে অনেক বেলা পর্যন্ত, এক রাউন্ড উঠেছিল, উঠে আবার একটু ঘুমিয়েছিল, ঘুমিয়ে এখন উঠেছে। সৌরভ আর ও দুজনে এক জায়গায় আছে, বুনুটাকে ওর কাছে রেখে এখন যাচ্ছি ওদিকে। ভাত পান্তা যখন যা বেশি হয় ওই পুকুরে দেওয়া হচ্ছে, এক দফায় ও পুকুরের দিকে দেওয়া হচ্ছে। আর মায়ের তো একটা খাবার তৈরি করতে লাগে, সেটাতেও রাখা হয়। পরিষ্কার ভাত মানে একদম ভালো ভাত টাত তরকারি কিছু থাকলে তখন ওই পুকুরে দেওয়া হয়। আর এই যে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে মাঠে কিন্তু জাল দিলে হামেশাই মাছ পড়বে, কিন্তু সদ্য সদ্য রোয়া হয়েছে তো এর মধ্যে জাল পাতা যাবে না, নামা যাবে না, ওটা একটু সময় লাগবে। ওই কারণে মাঠের মাছ ধরা কিছু হচ্ছে না। আর কোথাও ফাঁকা নেই তো, যেখানে যা একটুখানি জায়গা যার যেখানে ছিল সব তো রোয়া হয়ে গেছে, কোনো ফাঁকা নেই যে কোথাও জাল পাতা হবে। নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে অবস্থা দেখুন, এই হ্যাঁ আমাদের দেখতে
সবকটা উঠে পড়ে, ও খুব কষ্ট হচ্ছে।
এই সব কিন্তু এখানকার একটাও না, সব ওপার থেকে সেই আগের দিন বলছিলাম দিয়ে গেছে। তো তোরা উঠে যাচ্ছিস কোথায়, বৃষ্টিতে থাক, সেই যখন থাকলি সারা রাত, আমরা তো তাড়াইনি তো, কিচ্ছু করিনি তো, আবার আসবে আমাদের দেখে উঠে পড়েছে। দেখছে ফাঁকা জায়গা, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এইখানে থাকি, থাকে সব কটা। এই তিনটে তো আছে, আরও তিন চারখানে এসে থাকে। আর আমাদের তো দুখানা ছিল, মানে দুখানা এখানে ঘোরাঘুরি করে।
ডাইনিং এ নেট নিয়ে আসলো দুজন, পুরো ছাতা মাথায়, কাউকে দেখছে না, কি ব্যাপার? হ্যাঁ দুজন দুই দিকে, দেখো কি দৃশ্য। বাবা তো ঘুম।
জাল সেলাই করা হয়ে গিয়ে
হ্যাঁ কোন সোজা দেবো, ঘাটের দিকে দেবো? একেবারে এমন পোড়া পুড়ে উঠেছে এগুলো না। আয় আয় খাবার না না কি বলো তো, চারিদিকে দিলে অল্প অল্প করে এক জায়গায় সবাই মিলে সে খাবে।
এক জায়গায় দিচ্ছ কেন, ছড়িয়ে দাও। বলো।
এই দিক দিয়ে আসবে, এই দিক দিয়ে আসবে। এরা ঘাটের কাছেই মূলত খাবারটা পায় না, এখানেই সব ধোয়া এ করা।
বেশ বেশ, মাঠটা কি সুন্দর দেখাচ্ছে, সবুজ হয়ে গেছে। এই নেটগুলো কি হবে, এই চরে জাল পাতার জন্য?
হ্যাঁ ওই সেই বড়াই পাতা না, সেটা তো সব ছিঁড়ে পড়ে গেছিলো, তাই এই কদিন সেলাই করতে পারে না, তো নিয়ে এসেছি।
হুম,
হয়ে গেছে আমার। এই না দেখতে পাচ্ছ না চশমা সুমো সুতো সব। কাঁচি আনবো না, এখানে আছে।
জালটা সেলাই করে নিলাম। আজ কদিন ধরে সেলাই করবো করবো আর মোটে করাই হয় না।
এ কি পাতবে নাকি আজকে?
না, এই বৃষ্টিতে পারলে জাল থাকবে না,
এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এত হওয়া হচ্ছে, এই জালে বেশি একটা মাছ পড়ে না।
যা পড়ে তাই হয়।
এই আশফল গাছটা কাত হয়ে গেছে আমার।
ফলটা সব যে কবে হবে।
হবে হবে। কি আনতে গেল?
এই সোজা আর গাঁদা ফুল গাছ সব উল্টে দিতে হবে।
কাঁচি পেয়েছি, কি আবার ওখানে ওই উঠে একটু ঘ্যান ঘ্যান করছিল, তা আবার শান্ত করলাম। সৌরভ তো রাখতে পারে না, সৌরভ রাখতে পারে না বলতে ও যেভাবে নেয় ও সেভাবে তো হয় না, অত চাপ চাপ একদম পছন্দ করে না। এইখান থেকে কাটবো না কোথার থেকে কাটবো? হ্যাঁ
ওইগুলো উল্টে দিতে হবে।
না না উড়কানোর কথা বলছি না, কাটবো কোনগুলো বসানোর জন্য? ওই ওই ঝাঁকা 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 নেবো না এইখান থেকে নেবো? এগুলো তো চেরা।
ওইখান থেকে না, ওই আম গাছের দিক থেকে না, ওখানে আবার বল্লা বল্লা আছে খানিকটা, ওই ধারে গাছ।
হ্যাঁ কই বললা আছে, আবার এসছে ওগুলো?
হুম,
তাহলে আবার প্রথম থেকেই ওটাকে সরাতে হবে। এই গাছের পাতাগুলো দেখেছো কত সরু সরু?
ভালো জাতের বোধ হয়।
হুম,
এই শুকনো শুকনো একটু পড়লে এই উড়কাতে হবে না, এই এক হাঁড়ি করে মাটি উঠবে।
অত লম্বা লম্বা নিচ্ছে কেন?
তো অত লম্বা লম্বা লোক বসায়নি।
ওই শিকড় তো এই তলায় গিয়ে পাচ্ছি, এই এইগুলো শিকড়
হ্যাঁ হ্যাঁ, অত লম্বা বসালি হয়।
বর্ষাবেলায় কিছু বসিয়ে দিলে লেগে যাবে। এইবার ঠিক আছে, বাদ বাকি সব উঠবে। এইখানটা পরিষ্কার করতে হবে। এইখানে ওই রুমের সামনে ওরকম এই ঝাঁকালো হয়ে আছে এইগুলো,
এইখানে এইটুকুন জায়গা পরিষ্কার করতে বাঁকি দিয়ে এইটা উল্টে পারলি এইগুলো আবার বসিয়ে দিতে। তো ওরকম অত বড় বড় ভালো হয় না।
তো তোমার শিকড় নেই তো।
হ্যাঁ, এইখানটায় রাখো, ওখানে রাখো। সাইজের গাছ লাগাতে হবে, এইরকম এরকম কাটতে হবে, এইগুলো কাটো।
এই
হ্যাঁ, একটু শেকড় রেখে রেখে কাট।
শিকড় রাখতে গিয়েই তো বড় হয়ে যাচ্ছে।
এই যে এখানে আবার এর ভেতরে
আগে আবার কামড়াবে উল্টে এসে।
হ্যাঁ, আবার দেখাতে যাবো গিয়ে আবার ছুটে এসেছে।
এসে ভেতরে এসে আবার ওই বলতা বসছে। তাড়াবো কি করে? একবার ভেঙে দেওয়া হলো।
সে তো ফল হবে না, তাহলে আগা কেটে দিই।
হ্যাঁ, মাটির গুণ হয়,
এখানকার মাটিটা ভালো না হলে এই দেখো না, এই এইগুলো রাখার কোনো দরকার আছে? এই ফুল গাছ এত বড় হয়, আমি তো একটা ভেঙেই ফেললাম, এখনো পুরো ফুটিনি।
ভেঙে যাবে।
হুম হুম।
না
এরম ফাঁকাই দিচ্ছি, এবার গোড়া এঁটে দিই।
হুম, কুমড়োটা মানে পাকা কুমড়ো দানা দিলাম তা কুমড়ো হলো না।
কোনটা আসলে কি বলতো, জায়গায় জায়গায় মাটি ভালো না। ওই পাশে ওই কামরাঙা গাছটা কি সুন্দর হয়েছে, আর এইখানকার গাছটা দেখেছো একদম বড় হয়।
গাঁদা
এই অঞ্চলটা জবা, বিভিন্ন ধরনের জবা। গাঁদা একটা ফুটেছে বড়,
এই গাঁদা ফুলের দানা দিলাম এখানতে, দেখ কিরাম ফুল ফুটতে, কত ফাইন ফুল দেখ, বড় বড় ফুল।
হুম বড় ফুল। এখানকার সে কামরাঙা গাছটা, এই ইয়েগুলো একটু সরিয়ে দাও তো, এই গাঁদা ফুল সরিয়ে দাও।
আমি তো এত জোরে বৃষ্টি হচ্ছে না, ওরা এসে ঝাঁপিয়ে পড়ছে। এটা হলুদ ফল,
সে হোক, তুমি এই কামরাঙা গাছটা একে অ্যাটাক করছে। ওইটা কত সুন্দর চেহারা হয়েছে। আর এটা
এ কতদিন তারা সেবে করেছে দেখি, এটা হলুদ এই এই ডাল ওরম কেটে নেওয়া থাক।
এই এই যে গাছটাকে যেন আটকে না দেয়।
হাঁড়ি রাখো, আমি আগে পাই।
কেন ওই তো ঢেঁড়স আমি দেখতে পাচ্ছি, ওই তো একটা। ও
আজকে অনেকগুলো উঠবে। হাঁড়িতে করে ভাত নিয়ে আসছিলাম, এবার হাঁড়িতে করে ঢ্যাঁড়স নিয়ে যেতে হবে।
ও এবার গাছে ফুল ফুটছে না, এবারে হবে।
বিকেলবেলা বুঝলে মা, ঝিঙের ফুল ভর্তি হয়ে যায়
এই না হাঁড়ি, হাঁড়িটা ধরো তুমি।
গিয়ে। আর এখন ঝিঙে কই ঢেঁড়স আর দেখতে পাচ্ছ?
যেখানে হাত দিলে ওই সোজা, ওখানে নিচু হয়।
এই এর ভেতরে ঢুকে তো তখন কিছু দেখা যায় না, এত মানে জঙ্গল টাইপের হয়ে গেছে।
ঢুকে যাও, আরো আরো ঢুকে যাও ওদিকে।
ওই যে ওই যে,
সত্যি ঢেঁড়স বাগানের মতো ঢুকে।
এই উঠে শশা আছে বলো, তুমি বলো শশা গাছ উল্টে দিল।
না না,
আরে ওটা না, ওর পাশেই বড় তো। আরে আসলটা দেখেনি, আরে ওর পাশে।
এইটা অনেক আগে হয়ে গেছে।
কানা
কি বললাম আমার
কানা।
এই ওখানে শশা আছে বলো।
মনে আমি কিছু করছি না, আমি শুধু ঢেঁড়স নিতে ঢুকেছি। মা বাড়ির দিক যাও।
যাও কানায় কানায় উঠে দিল জল।
হুম, একটু করে আবার ডুবে যাবে যা বৃষ্টি হচ্ছে। কুমড়োর ফুল সাইজ কি একটা একটা, ওই ধানের কানার দিকেও হয়েছে, ওদিকেও হয়েছে।
এখান থেকে কুমড়োর ফুল হয়েছে, তো আজকে রৌদ্র হয়নি বলে তাড়াতাড়ি শুকায়নি। এই একটা কিন্তু জালি, এই দেখো, এটা মনে হয় থাকবে সেই গড়ায় সেই মূলোর পাতা মতো।
হুম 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 এটা থাকবে, এটা থাকবে।
তা ফুল যা আছে থাক, তুলবো না, এর থেকে ওর থেকে পরাগ মিলন হয়ে যায় হোক।
আচ্ছা হোক,
একই ওরকম আর একটা দাঁড়ালে এই এমনি পড়ে যাবে এগুলো, থাকবে।
থাকার সম্ভাবনা আছে, কাছ থেকে লাগিও না।
কি হচ্ছে মা? ও মা, তুমি ওর দিকে দেখো, আমি বাইরে এসব সব কাজ করে উঠতেছি। এই রান্নার এই জায়গাটা কালি কালি হয়ে গেছে চারিদিকে, তো যতটা পারা যায় পরিষ্কার করি। আর এই বৃষ্টি তো প্রচুর পরিমাণে হয়েছে, উনুনের মধ্যে কি অবস্থা, আজকে রান্না করা যাবে কিনা জানি না। তো কাঠ সরিয়ে সাইডাই সব তুলবো একে একে। হচ্ছে একটু উঠছে না কি গো?
হুম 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 ভালোই হোক।
তোমার এই জায়গা তুলতে পারবা না।
বড্ড কাল না, যা পারি আফসা পারবো। তাই এই কটা মাস বলবো, তুমি যাও বলবো আমি তাই বলবো।
এই একটা মাস, এই মাসটাই ভাদ্র মাসটা।
একটা মাস মানে বর্ষাকালের কথা বলছো তুমি, আমি সেটা বলছি না।
ও বুঝতে পেরেছি, নতুন কিছু।
আমি তোমার উপর নির্ভর করে মানুষকে বলবো। হ্যাঁ
হ্যাঁ ওটা তো করতে একটু সময় লাগবে।
হ্যাঁ, আশায় আছি, দেখা যাক। না, উনুনের মধ্যে সব জল জমেছিল, ছাইটাই সব বের করে এই গোবর মাটি দিয়ে বের করছি। এই বাবু ওঠো ওঠো,
এই এর ভিতরে তো একটা বড় মাছ।
ওইটা পেয়েছি আজকে।
হুম, এই যে সাপের মতো দেখাচ্ছে তিলেবান, দেখুন যথেষ্ট মোটা, বালতির মধ্যে রয়েছে। এটা দোনে ধরেছে আজকে। কালকে নদীতে জাল ফেলতে গিয়ে এই বড় কাঁকড়াটা পেয়েছি, মেদি কাঁকড়া মনে হচ্ছে।
হুম, ওই জন্য পুকুরে ছাড়িনি।
হুম, বাবু উঠে এসো।
এই শোনো, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, ফাঁকা কর, এই সাইড দিয়ে উঠে যা।
বাবা এ তো পাহাড় সমান জিনিস বেরোলো।
তা রাত্রি সকালের সব এ করে মেজে ধুয়ে চান করে উঠবো।
আজকে মাসি আসেনি বর্ষার জন্য।
এখন একটু হাটে যাব, কারণ আকাশের যে অবস্থা, সকাল সকাল একটু না গেলে আবার সকাল সকাল আসতে পারবো না। রাস্তার অবস্থা তো খুব খারাপ, আর এদিকে আবার এক্ষুনি বৃষ্টি আসবে, তাই বেরিয়েছি হাটে যাবো বলে। আর আমাদের সপ্তাহের হাট বাজারঘাট না নিয়ে আসলেও হবে না।
আকাশে পুরো কালো মেঘ, একদম পুরো মেঘে কালো হয়ে আছে।
এই দিকটা দেখো,
আর মা আবার চলে গেল নদীতে কাঁকড়া ধরতে, চার দেবে।
মাসের ছাতাটা ডাইনিং রুমে রেখে এসেছি, আবার বাবুকে পাঠালাম, বাবু ওই আনছে, ছাতাটা না নিয়ে বেরিয়ে যাবে না। ওয়েদারের যে অবস্থা, এক্ষুনি বৃষ্টি আসবে। মেঘ কি মেঘ হয়েছে ধারে, বাবা রে বাবা।
এই নাও ছাতা এনে দিলাম, তুমি আমার জন্য খাবার নিয়ে আসবে।
আচ্ছা, খাবার আর তো আনবো অবশ্যই, তুমি বললেও আনবো, না বললেও আনবো।
আমি তো জানি, আমি না বললে তুমি কি খাবার আন- তুমি আমি না বললে তুমি শুধু ইয়ে আনবে, তুমি ইয়ে আনবে।
আমি তো জানি তুমি কি খাবার পছন্দ করো, সেটা তো আমার জানা আছে, সেই খাবার তো আমি নিয়ে আসি।
আমি মাঝে মাঝে যদি না বলি তখন দানাদার নিয়ে আসবে, শুধু দানাদার ফুচকা এসব নিয়ে আসবে।
এক একদিন এক এক রকম খেতে হয়।
চারা মেরে নিয়ে আসি, তা আজকের আবার দোনটা দেই, না দিলি তো মনটা ছকছক করছিল। কদিন আগে একদিন দিলাম, আর মাঝে একদিন যে মাছ পড়েনি সে তো আপনারা দেখলেন, তা আবার আজকে দিন যাচ্ছে। এসে তো খাইয়ে নিলাম গুছিয়ে, আর এই চারাগুলো নিয়ে যাচ্ছি। এবার পান টান খাতে পারিনি, তুই তাড়াতাড়ি করে সুপারি গালে দিয়েছি। পান হাটে আজকে পান নেই, পান বাড়ান তো নেই না। ঠাকুরদা গেছে হাটে, পান আনলি যে আমি এসে খাবো
কোন সাত সকালে হাটে গেছে, এখন কোনো দেখা নেই, কোনো মানুষ বলে আজকে আর হাটে বেরোতে পারছে না।
না।
এই
দেই দেখি ঠাকুর ভরসা।
এই যে সব গেছো কাঁকড়া, আর ওই প্লাস্টিকে কি আছে?
হুম, এ তো বড় একটা চিংড়ি মাছ নিয়েছি।
চিংড়ি। বেশ দুর্গা দুর্গা শুনবে না যখন, আর বারণ করে তো লাভ নেই, ঠাকুর নাম করে বেরিয়ে পড়ুক, চার দেবে। একটা মানুষ হাটে যাচ্ছে না, এখনই হাটে যাওয়ার টাইম, কিন্তু কেউ যেতেও পারবে না। রাস্তার এ মতো মতো কাউকেই দেখা যাচ্ছে না। মা ওই যাচ্ছে, বাবু এগিয়ে যাচ্ছে নাকি? একটা ছাতা নিয়ে এগিয়ে যেতে পারতে ঠাকুর?
যাবো।
হ্যাঁ সে তো যেতে পারলে ভালো, পাশে খেয়েও না যেন, জুতো চলবে না। একটা ছাতা নাও, টিপ টিপ করে এখনো বৃষ্টি হচ্ছে, ওইভাবে গেলে হবে না।
বৃষ্টি তো সারাদিন ধরে হয়েই চলেছে, এখনও বৃষ্টি হচ্ছে। মাথায় ছাতা নিয়ে রাস্তার দিকে এলাম, এখন একটু যাব সামনের দিকে। বাবা বাজারে গেছে, কাদা রাস্তা, তো আমি একটু এগিয়ে যাব। ব্যাগ তো দুটো তিনটে নিয়ে গেল, কি নিয়ে আসতে বলেছে মা তাও জানি না। তো আমি এখন সামনের দিকে সামনের দিকে যাব, তখন ক্যামেরা বন্ধ হয়ে যাবে। তো আজকে এই পর্বে একটি বিশেষ অনুরোধ, বিশেষ কথা বলার আছে। কয়েকদিন ধরে বলবো বলবো করে বলা হয়নি। আমাদের ভিডিও Sundarban Diary বা কুকিংয়ে ভিডিও পোস্ট করার সাথে সাথে আমাদের কিছু মানুষ, আমাদের কাছের মানুষ যারা আমাদেরকে ভালোবাসেন, দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, তো তারা কিন্তু প্রথমেই এসে কমেন্ট করেন, লাভ রিয়াক্ট দেন, সেটা আপনারাও দেখেন। এবং আমি ফার্স্ট আজকে, অন্য কেউ এসে অন্যদিন বলে যে আমি আজকে ফার্স্ট। এগুলো দেখতে সত্যি খুব ভালো লাগে, কারণ আপনারা ভালোবাসেন তাই আমাদেরকে এতদিন ধরে দেখছেন, এতদিন ধরে আমাদেরকে ভালোবেসে আপন করে নিয়েছেন। তো যারা কমেন্ট করে সব কমেন্ট হয়তো আমরা রিপ্লাই করে উঠতে পারি না, কারণ সারাদিনে তিনটে করে ভিডিও তৈরি করা অত্যন্ত চাপের। হয়তো ভিডিওটা কুড়ি মিনিট বা আঠেরো মিনিটের একটা ভিডিও, সেই ভিডিও তৈরি করার পেছনে অনেকটা সময় পরিশ্রম থাকে, সারাদিন চলে যায়। অনেকে পলাশের পেশা আজও জানতে চান, তো তাদের উদ্দেশ্যেও বলি যে আমার পেশায় যেটা ভিডিওতে দেখছেন এটাই আমার কাজ, তো পাশাপাশি আপ্যায়ন তো রয়েছে। তো যে কথা বলতে যাচ্ছিলাম, কমেন্ট বক্সে দুজন মানুষের দেখা নেই, আমি বলবো তিনজন মানুষের দেখা নেই। একজন অনেক দিন আগে থেকে, আর দুজন ইদানিং। তো এই তিনজনের কাছেই আমার বিশেষ অনুরোধ, এই তিনজনকে আমরা কিন্তু যথেষ্ট ভালোবাসি, খুব ভালোবাসি, কারণ প্রথম থেকেই এরা আমাদের সঙ্গে রয়েছেন। একজন হচ্ছে বাবাই দাস, সে হয়তো আজও ভিডিও দেখে, কমেন্ট করে না। তো কমেন্ট না করার পেছনে নানা রকম কারণ রয়েছে। তো যাই হোক, আমাদের লুৎফর নেশা দিদি, তিনি দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও দেখেন, তিনি কিন্তু ইদানিং করে কমেন্ট বক্সে তাকে আমরা পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আর আমাদের ভাই অয়নদীপ, তারও একটু অভিমান হয়েছে। তো আমরা কিন্তু কমেন্ট বক্সে এদের অভাব উপলব্ধি করছি। শুধু আমরা নই, আমাদের যারা কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং কমেন্ট পড়েন তারাও এইটা কিন্তু অনুভব করছেন। তো আমি তিনজনের কাছেই অনুরোধ করব, আপনারা আপনারা বলছি লুৎফরনেশা দিদিভাইকে, আর তোমরা বলছি আমার অয়নদীপ ভাই এবং বাবাই দাসকে, তোমরা কমেন্ট বক্সে ফিরে এসো। তোমাদেরকে না দেখতে পেয়ে সত্যি ভাল লাগছে না। তো যাই হোক, এটাই বলার ছিল। আবারও বলছি, তোমরা কমেন্ট বক্সে ফিরে এসো, মান অভিমান করে থেকো না। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের এই পর্ব শেষ করার সাথে সাথে বলে রাখছি, গতকাল আমরা পিকনিক করেছি বন্ধু বান্ধবরা, আমাদের যে গ্রুপটাতে একসঙ্গে আমরা চলি, তো সেখানে কিছুটা ভিডিও করেছিলাম। বোটে রাত্রে আমরা পিকনিক করেছি। তো সেই পিকনিকের ভিডিও আজকে রাত্রি নটায় আপনারা দেখতে পাবেন। তো এই পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।